আসসালামু আলাইকুম। ফুলকপির মূল একটা সমস্যা হচ্ছে যে কপিটা যখন পর্যাপ্ত প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, ওই সময় যদি আসলে ঠিকমতো তুলে সারা না যায়, তাহলে কিন্তু এই কপিটা ফেটে যায়। সেই ফেটে যাওয়ার মূল কারণ মানে কি কারণে এটা ফাটে, তো কি মূল কারণটা হচ্ছে দেখেন, এটা একটা লেদা পোকা আক্রমণ করে। তো লেদা পোকা আক্রমণ করলে আপনি বুঝবেন কিভাবে, যেটা যে পাতাটা এরকম একটু খাওয়া আছে, যেমন এই পাশে আছে, যেমন এই যে এইটাই আছে, দেখেন যে আমরা আরেকটা পাতা নিই এখান থেকে, দেখেন এটা টুকটাক যেগুলো আপনার খাওয়া থাকে, তখন আপনি বুঝতে পারবেন যে এই জমিতে লেদা পোকা আছে। তো লেদা পোকার জন্য যে করণীয় আছে, আপনার লরাইট এই ওষুধটা স্প্রে করবেন, তাহলে চলে যাবে, বা অ্যাবামেকটিন গ্রুপের ভালো যে ওষুধগুলো আছে সেটা দিবেন। দেওয়ার পরে এই উলকপিটা ফাটবে না, কারণ এই লেদা পোকাটা যখন এই কপির মাঝখানে একটু আক্রমণ করে, মানে একটু কামড় দেয়, কামড় দিলে দুই পাশ থেকে ফেটে যায়, কারণ এটা খুব টাইট থাকে, বড় হওয়ার জন্য বড় হইতে চায়, আরও বড় হইতে চায়, যখন টাইট থাকে তখন একটু হালকা কামড়টা পড়লে এটা দুই থেকে ভাগ হয়ে যায়। এই জন্য লেদা পোকাটা সবসময় কন্ট্রোলে রাখতে হবে, তাহলেই উলকপিটার ফাটবে না।